বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনা দ্বিতীয় শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষা বাংলা এক থেকে একুশ পৃষ্ঠার আমাদের পাঠ এক থেকে দশ আমরা এর আগে বলেছি এবং এ বিষয়ে আমরা আলোচনা করেছি। তো আমরা এর সাথে সাথে আমরা একটি পরীক্ষার প্রশ্নের নমুনাও দেওয়ার চেষ্টা করেছি। একটু আমরা নমুনাটি আগে দেখে নিই। তো আমরা এখানে নমুনা হিসেবে দশটি প্রশ্নের ধরন আমরা পেয়েছিলাম। এই দশটি বিষয় আমরা আপনাদেরকে এখন সরাসরি প্রশ্ন বা এই ধরনের যে আলোচনা সেটি আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি যারা আমাদের আজকের ভিডিও প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা সরাসরি সরাসরি আমাদের যে প্রশ্নপত্র সেই প্রশ্নে চলে যাই। আশা করছি আমরা সম্পূর্ণ বিষয়টি দেখব এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমণীদের বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। চলুন দেখে নিই আজকের প্রশ্নপত্রটি। তো আমরা একশো নম্বরের প্রশ্নপত্র আপনাদের জন্য সাজিয়েছি। তো আমরা মূলত পূর্ব প্রস্তুতি হিসেবে আমাদের বিগত সালগুলো বা বিগত বছরের আমাদের দ্বিতীয় শ্রেণীর যেভাবে পরীক্ষা প্রশ্ন পদ্ধতি চালু ছিল বা যেভাবে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই বিষয়কে কেন্দ্র করে আমরা নতুনভাবে সাজিয়েছি দুই হাজার পঁচিশের জন্য। আমরা যে পাঠ বা যে পৃষ্ঠা বা যে নমুনাটি দেখেছি সে অনুযায়ী আমরা একটি একশো নম্বরের প্রশ্নপত্র দেখতে চলেছি। আশা করছি আমরা সম্পূর্ণ বিষয়টি দেখব এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব এবং আমাদের ছোটো শ্রমিকদেরকে সে অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি প্রথম সাময়িক পরীক্ষা দ্বিতীয় শ্রেণী বিষয় বাংলা। প্রথমেই যে বিষয়টি রয়েছে কবির নাম সহ আয় দেখে যা নাচ ছড়াটি লেখার যে বিষয়টি সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমাদের দশ নম্বর রয়েছে। দুই নম্বরে চলে যাচ্ছি। দুই নম্বরে আমাদের প্রশ্নের উত্তর এখানে দেওয়ার বিষয়টি এখানে থাকবে। তো যাদের প্রয়োজন রয়েছে আপনারা আপনাদের ছোটো শ্রমিকদের প্রশ্নপত্র বা অন্যান্য বিষয়গুলো জানতে বা সরাসরি ফোন করলে জানতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন বা আপনারা সরাসরি ফোন করলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দুই নম্বর যেটি রয়েছে প্রশ্নের উত্তর এখানে দশ নম্বর রয়েছে মা কী কী কাজের কথা বললেন, মা কী কী কাজের কথা বললেন এবং এর সঙ্গে রয়েছে রাজপুত্রের কি ছিল, রাজপুত্রের কি ছিল এবং এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো সিংহকে কে বাঁচালো, সিংহকে কে বাঁচালো এবং সিংহের ঘুম ভেঙে গেল কেন, সিংহের ঘুম ভেঙে গেল কেন এবং ঘ তপু কি কাজ করতে চাইলো, তপু কি কাজ করতে চাইলো এবং এর সঙ্গে রয়েছে আমাদের তিন নম্বরে যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ গঠন করার কথা বলা হয়েছে যে কোনো পাঁচটি। তো আমরা একটু যুক্তবর্ণগুলো দেখে নেব। দন্তস্বয় তয়যুক্ত, মূর্ধন্য টয় জয় টয় যুক্ত, দন্তন্বয় দন্তন্য যুক্ত এবং মূর্ধন্য শয় কয় যুক্ত, লয় গয় যুক্ত এবং কয়রফলা।
আচ্ছা, তো আমাদের এই যুক্তবর্ণগুলো একটু সুন্দরভাবে আমাদের বই থেকে আরও যে যুক্তবর্ণগুলো রয়েছে সেগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে দেখানোর এবং শেখানোর চেষ্টা করব এবং ভেঙে, অবশ্যই ভেঙে এবং একটি করে শব্দ গঠন করার যে বিষয়টি সেটি আমরা তাদের জন্য শেখানোর বিষয়টি নিশ্চিত করব। চলে যাবো চার নম্বরে, শব্দের অর্থ লিখো বা শব্দার্থ লিখো যে কোনো পাঁচটি। গভীর এবং বিদ্যালয়, মজা, রাজপুত্র, গান এবং নলক। তার সঙ্গে আরেকটি রয়েছে সেটি হলো রাস্তা। আবারও দেখে নেই, গভীর, বিদ্যালয়, মজা, রাজপুত্র, গান, নলক এবং হলো তার সঙ্গে আমাদের রাস্তা। আচ্ছা, তো আমরা তিন নম্বর পর্যন্ত দেখতে পেয়েছি, চার নম্বর আমরা দেখতে পেলাম শব্দের অর্থ। পাঁচ নম্বরে চলে যাব। পাঁচ নম্বরে আমাদের যে বিষয়টি থাকবে সেটি হলো মিল করে খাতায় লেখো। মিল করে খাতায় লিখো। এখানে আমাদের যুক্তবর্ণ পাশাপাশি আমাদের অন্যান্য যে অধ্যায়গুলো রয়েছে, বিষয়গুলো, অন্যান্য যে পাঠগুলো রয়েছে সেই পাঠগুলো থেকে ব্যবহার করে আমরা এখানে একটি মিলকরণের বিষয় এখানে রেখেছি। দেখতে পাচ্ছেন আপনারা, ঝুড়িতে হাত ধুই এবং জেব্রা ক্রসিং দিয়ে টয়লেট ব্যবহার মিলেমিশে। এখানে আমরা যেটি এখানে থাকবে আসলে ব্যবহার করি, রাস্তা পার হই, এবং এর সঙ্গে আমাদের এখানে যে বানানোর একটু সমস্যা রয়েছে আমরা এখানে একটু দেখে নিই। আমাদের এখানে ময়লা হবে, ময়লা ময়লা ফেলি এবং টয়লেট ব্যবহার করি, এর সঙ্গে আমাদের থাকি, পরিচ্ছন্ন থাকি। তো এখানে টয়লেট ব্যবহার, এখানে টয়লেট হবে, এখানে ব্যবহার করি হবে। তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটোদের যে আরও অন্যান্য যে বিশেষ করে তাদের যে বাক্যর প্রয়োগ রয়েছে সেই বাক্যগুলো আমরা তাদেরকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব এবং এই বাক্যগুলো থেকে, কবিতাগুলো থেকে তাদের আমরা মিল করে খাতা লেখার যে বিষয়টি সেটি নিশ্চিত করব। চলে যাব ছয় নম্বরে। ছয় নম্বরে আমাদের রয়েছে বিপরীত শব্দ লিখো যে কোনো পাঁচটি। পরিষ্কার, ছোট, সাহসী, বন্ধু এবং দূরে জেগে ওঠা। আবারও পরিষ্কার, ছোট, সাহসী, বন্ধু, দূরে জেগে ওঠা। তো আমরা এখানে দশটি প্রশ্নের যে ধরন দেখতে পাবো, আমরা আসলে এই অল্প পৃষ্ঠা থেকে এতগুলো আইটেম একটু অনেক ভেবেচিন্তে অনেকগুলো বিষয় একখানে করে আমরা আসলে এই প্রশ্নপত্রটি তৈরি করার চেষ্টা করেছি। তো আমরা আমাদের ছোটো ছোটোদের পরীক্ষা নেওয়ার চেষ্টা করেছি, এই কারণে আজকে দেয়া আর কি। এখন প্রশ্নপত্র আগে দিয়ে রাখলে তারা পেয়ে গেলে এই কারণেই আমরা পরীক্ষার আগেই এই প্রস্তুতিগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে যে ছয়টি বিষয় এগুলো আমরা আমাদের ছোটো ছোটোদেরকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো। চলে যাবো বাকি অংশে। আচ্ছা, এরপরে আমাদের সাত নম্বরে রয়েছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো বাক্য গঠন বা বাক্য তৈরি করার যে বিষয়টি, সেটি আমরা আমাদের ছোটো ছোটোদেরকে বিভিন্নভাবে শেখানোর চেষ্টা করবো বিভিন্ন শব্দ থেকে। তো দেখতে পাচ্ছি কৌটা, তরবারি, বল, মজা, খুশি এবং হলো ঘুম। এখানে দশ নম্বর রেখেছি। তো আমরা বাক্য গঠন হিসেবে এখানে যে কোনো পাঁচটি দেওয়ার বিষয়ে আমরা এখানে আমাদের ছোটো ছোট্ট সোনামণিদের জন্য রেখেছি। তো এই শব্দগুলোর পাশাপাশি আরও যে অন্যান্য শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো দিয়েও আমরা আমাদের ছোটো সোনামণিদেরকে বাক্য গঠন করার যে বিষয়টি সেটি নিশ্চিত করব। চলে যাব আমাদের আট নম্বরে। আট নম্বরে আমাদের যেটি থাকছে খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো আমাদের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। আমি ভাই ড্যাশ করি, ঝগড়া, খেলা না মারামারি।
আমি ভাই ড্যাশ করি, ঝগড়া, খেলা না মারামারি। তুলি বাজারে ড্যাশ যাই, যাও, যায়। এবং বাবা কাজ ড্যাশ, বাবা কাজ ড্যাশ করি, করো, করেন। এবং এর সঙ্গে আরও যে বিষয়গুলো রয়েছে সেটি হলো ডালিম কুমারের কি ভেঙে গেল, তরবারি ঘুম না হাত, তরবারি ঘুম না হাত। যে কোনো প্রয়োজনে আমাদের এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, চলে যাবো পাঁচ নম্বরে। কার অনেক সাহস ছিল, ডালিম কুমারের না কঙ্কাবতীর? এ ধরনের একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি আট নম্বরে। আট নম্বরের সঠিক উত্তর ছিল। চলে যাব নয় নম্বরে। নয় নম্বরে আমাদের যে বিষয়টি এখানে থাকছে সেটি হলো আমাদের সঠিক শব্দ বসিয়ে খালি ঘর পূরণ করার যে বিষয় সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি। খালি ঘরে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করার যে বিষয়টি সেখানে সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি। এর কথা হলো যে এই বিষয়টি আমাদের ছোটো সময়দের ডান পাশে আমাদের শব্দ কিছু থাকতে পারে বা উপরে ঘর দিয়ে কিছু শব্দ থাকতে পারে, সেগুলো এখান থেকে বসাতে হতে পারে। এর আগে আমরা এরকম অপশন পেয়েছি, তবে আমরা এখানে কোনো অপশন রাখার চেষ্টা করিনি, যেহেতু নতুন বই, নতুন বিষয়, আমরা একটু আমাদের ছোটো সময়দেরকে এই বিষয়গুলো, নতুন নতুন বিষয়গুলো দেওয়ার চেষ্টা করছি, যেন তারা নিজের মেধা দিয়ে এবং প্রত্যেকটি শব্দের প্রত্যেকটি বাক্যের প্রয়োগ এবং যুক্তবর্ণের প্রয়োগ, বাক্য গঠনের প্রয়োগ এবং আরও অন্যান্য যে বিষয় রয়েছে সেগুলোর জন্য তারা সুন্দরভাবে প্রয়োগগুলো এখন থেকে দিতে পারে। আচ্ছা, এখন রয়েছে এখানে এখনই তোকে ড্যাশ ফেলবো, সিংহটি একটি ফাঁদে ড্যাশ পড়েছে, মিলেমিশে করলে কাজ ড্যাশ হয় এবং সিংহ আর ইঁদুর ড্যাশ হলো এবং ছোটরাও অনেক বড় ড্যাশ করতে পারে, ছোটরাও অনেক বড় ড্যাশ করতে পারে। তো এখানে পাঁচটি শূন্যস্থান দেখতে পাচ্ছি। এখনই তোকে ড্যাশ ফেলবো, সিংহটি একটি ফাঁদে ড্যাশ পড়েছে, মিলেমিশে করলে কাজ ড্যাশ হয়, সিংহ আর ইঁদুর খুব ড্যাশ হলো, ছোটরাও অনেক বড় ড্যাশ করতে পারে। চলে যাবো লাস্ট যে বিষয়টি, সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমরা আমাদের ছোটো শ্রমিকদেরকে এই ধরনের বিষয়গুলো ভাষা থেকে শেখানোর চেষ্টা করব। চলে যাবো দশ নম্বরে। দশ নম্বরে আমাদের নিচের যে কোনো একটি বিষয়ের উপরে আমাদের অনুচ্ছেদ লেখার বিষয় এখানে বলা হয়েছে পাঁচটি বাক্যে, অবশ্যই পাঁচটি, ছয়টি, চারটি বিষয় বাক্যে আমরা শেখানোর চেষ্টা করব। প্রথম যে বিষয় সেটি হলো নিজের পরিচয় এবং তারপরে রয়েছে বিদ্যালয়, এরপর রয়েছে আমাদের বাবা। আমরা এই তিনটি বিষয় থেকে আমরা আমাদের এখানে অনুচ্ছেদ বা বাক্যের প্রয়োগ আমরা এখানে রেখেছি। আপনারাও চাইলে আপনাদের ছোটো সময় থেকে আরও অন্যান্য বিষয়গুলো এবং স্কুলে যদি কোনো নোট দিয়ে থাকে বা কোনো এ ধরনের বিশেষ করে অনুচ্ছেদ লেখার বিষয় বা বাক্য গঠন করার যে বিষয় তাদের যে পাঠ্য বইটি রয়েছে সেখান থেকে আমরা তাদের যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে তাদের যে বিভিন্ন অধ্যায় পাঠ সেগুলোকে কেন্দ্র করে আমরা তাদেরকে এই অনুচ্ছেদগুলো বা পাঁচটি বাক্যের বা চারটি বাক্যের বা ছটি বাক্যের প্রয়োগ শেখানোর চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ।